কইয়া রে বন্ধু তুইলা তুমি যাও, কতই কষ্ট করব আমি একা একা হইয়া, আমার কেহ নাই সাথে বন্ধু রে রে হে বন্ধু, কাজের বেলায় একাই আমি রে। রে শালার গানের সময় ডিস্টার্ব করে কেডা? হ্যাঁ, কাজের সময় ডিস্টার্ব করে এগুলো লোক অনেক ভাল লাগে না আমার। কামের বেলায় ডিস্টার্ব আর ভালো সময় কোনো বন্ধু উপয়োগ পাই না। আমার কষ্ট যায় জীবনে, আরে জ্বালায় পড়লাম না, মানুষজন দেখি না, আবার গাওয়া গাওয়াই করে কেডা রে? কি করবো, কাজ করানো হয়েছি কিচ্ছু দেখি না, শালা কোন দেশে গান ধরে আবার এই সুর আবার উল্টা উল্টা করে দিল। আসল কথা কইয়া রে বন্ধু তা শুরু করিলাম, কত ভিডিও
মুরব্বী তো সেই গান কইতেছে,
খুব দুঃখের বিষয় গান গাইতেছি, তোমরা বুঝতে পারবে না। এই
এটা কি বানাবেন?
কত ভিডিও করলাম, আমার এখন ভিডিও শেষ পর্যায়ে এসে পড়ছে, এখন আবার আর একটা নতুন ভিডিও করার আশা তৈরি করার নিয়ে আমি এগুলো পাঠাই দিচ্ছি। তোমার কোনো তোমার এখানে কোনো কথা আছে?
হ্যাঁ না না, আপনি এলা দেখবো এই জিনিসগুলো কিভাবে বানান।
আমি জিনিসগুলো বানামু পরে এসে দেখো, আর আমার কাজের সময় তুমি এসে ডিস্টার্ব করে না।
হ্যাঁ, আমি তো ডিস্টার্ব করতেছি না, আমি শুধু দেখবো।
এই যে জিনিসগুলো হোস করো, সময়কে আমার মাথার বেরেন একটু এদিক সেদিক হয়ে যায়, তখন এই একটা কাজ করার নইলে আমরা ভালো ভিডিও জানি করতে পারি, মানুষের দিকে জানি আনন্দ পাই। যে ঈদের সময় আসছে, ঈদের মধ্যে মানুষ
ঈদের মধ্যে কি ভিডিও বানাবেন আপনারা?
অনেক ভালো ভালো আইটেম বাইর করা হয়েছে। এখন মনে করে আছে আর দশ বারো তেরো দিন সময়, এগুলাতে ডেইলি একটা করে নতুন আইটেম ছাড়তেছি আমরা। এখন মনে করে এই জিনিসটা আজকে তৈরি হইতেছে।
মাইসে একদিনের মধ্যে ভাইরাল হয়, আপনারা কি করেন?
এখন ভাইরাল তো সহজ,
ওই দেখেন গা তরমুজ বেচে, কয় ওই কিরে কিরে আগুন আগুন, একদিনের মধ্যে ভাইরাল হয়ে গেছে।
এখন অত ভাইরাল হয় তো অত
আর আপনারা সারা বছর ওরা কি বানান, একটু তো ভাইরাল না।
ভাইরাল অত অত সহজ না, ধীরে ধীরে করলে ভালো হয়। ওই তোর মধ্যে পানি পেয়েছে নয়া আমরা ভাইরাল হমু ওইটা না, আমরা এমন ভাবে ভাইরাল হমু যে আজীবন বেড়ে আমরা দেখতে পারি, মানুষ দেখাইতে পারি।
হ্যাঁ ও আপনার কথা ঠিক আছে।
হ্যাঁ
ওই তরমুজ আলার পরে আবার কি হয়েছে জানেন?
ওই
আজকে সকালে দেখলাম মানে ওর তরমুজ ব্যবসা আর চলতেছে না, পরে বেচারা কান্দা কাটি করতেছে।
হ্যাঁ করবো খাও জিনিস কয়েকদিন মানুষের বোকাতে যায়।